আহলে সুন্নাত ওয়াল জামাতর আলেম অলর বদনাম কিল্লা অদ্দে? ইতারা ডিসকাউন্ট দিন ন ফারে। হদ্দে শুধু ফরজ ফরজ, সুন্নতর হনো হাম নাই। আচ্ছা। ইতারা চাইর রাহাতরে দুই রাহাতত আইন্নি। আহলে কোরআন উগ্গা আইগিয়ে দে, ইবা হদ্দে বা সফরত নামাজ ফরিবো দে এক রাহাত। মুসাফিরল্লাই নামাজ ক রাহাত? আচ্ছা, উইবা সুন্নত হাডি ফরজত আইন্নি, যারা বারা চাইর রাহাত আছিল, ইবা ফরজরে হাডিয়েরে হ রাহাতত আইস্যে দে? আচ্ছা, এদ্দুর ডিসকাউন্ট হন সুন্নি আলেমে দিত ফারিবো, হন চাই? মানুষ কিল্লাই সুন্নি অইতো আরো হঅ। সুন্নি অই লাভ কি? চাইর রাহাত নামাজ, এসে চাইর রাহাত থাকি, 10 বছর নামাজ ফরি, এশারর নামাজ চাইর রাহাতত্তুন হমাই ন ফারে। হদ্দে আঁরা ফাইত্তাম ন। إنما يخشى الله من عباده العلماء। আমার আল্লাহ বলেন, হক্কানি আলেম যারা আছে, তারা একমাত্র আল্লাহকে ভয় করে। ইতারা লারিবার কলম আছে, কিন্তু হিম্মত নাই। কিয়া? আল্লাহ গোস্সা অই যাইবো গই। যারা হয়তো দুনিয়া লারি যাও গই, তুঁই যাও গই, তোঁয়াত্তুন এডে হনো কাম নাই। তুঁই আঁর দলত আইন ন ফরত তোঁয়াত্তুন। তুঁই আইয়েরে যদি খোদা নারাজ অয়, তুঁই আইনর দরকার কি?